সুচিত্রা মাত্র কিছুদিন আগেই তুহিনকে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, আর বিয়ের পরের দিন থেকেই সে শ্বশুরবাড়ির রান্নাঘরের দায়িত্ব নিতে চায়। কিন্তু তার শাশুড়ি মা মধুমিতা দেবী কিছুতেই বৌমার উপর রান্নাঘরের দায়িত্ব দিতে চায় না। বৌমা, তুমি আবার রান্নাঘরে এলে কি জন্য? আমি তো তোমাকে বললাম তোমার রান্নাঘরে আসার কোনো দরকার নেই। এই বাড়িতে আমার হাতের রান্না সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে তুহিন কিন্তু মায়ের হাতের খাবার ছাড়া অন্য কারোর হাতের খাবার খেতেই চায় না। তাই তুমি রান্নাবান্না বাদে সংসারের সমস্ত কাজকর্ম করলে করতে পারো, অন্তত রান্নাবান্নার দায়িত্ব আমি তোমার হাতে ছাড়তে পারবো না। এমন কথা শুনে সুচিত্রার খুবই খারাপ লাগে। মা, দয়া করে এরকম করবেন না। আসলে আমি বিয়ের আগে আমার মায়ের কাছ থেকে বিভিন্ন রকম খাবার রান্নাবান্না শিখে এসেছি, যাতে আমি বিয়ের পর সবাইকে নিজে হাতে রান্নাবান্না করে খাওয়াতে পারি। আমি তো আপনাকে রান্নাবান্নার পুরোপুরি দায়িত্ব আমার উপর দিতে বলছি না, কিন্তু মাঝে মধ্যে অন্তত আমাকে রান্নাবান্না করার সুযোগ দেবেন। আজকে সকালের ব্রেকফাস্টটা আমি রান্না করি, তারপর না হয় দুপুরের খাবার আর রাত্রিবেলার খাবার আপনি রান্না করবেন, প্লিজ। এভাবে সুচিত্রা বারে বারে তার শাশুড়ি মাকে অনুরোধ করলে বিরক্ত হয়ে মধুমিতা দেবী রান্নাঘর থেকে বেরিয়ে যায়। এবার সুচিত্রা আজকে তার বরকে পরোটা রান্না করে খাওয়াবে বলে ঠিক করে, কারণ সে খুব ভালো করেই জানে তুহিন আচার দিয়ে পরোটা খেতে ভালোবাসে। তাই সে খুব সুন্দর করে ময়দা মেখে পরোটা বেলতে শুরু করে দেয়। কিন্তু একটা পরোটা ভাজা হতে না হতেই সেখানে মধুমিতা দেবী চলে আসে। এ বাবা, এটা তুমি কি করলে বৌমা? আমার ছেলে কিন্তু তিন কোনা পরোটা খেতে একদম পছন্দ করে না। তুহিন আমার হাতে চৌকো পরোটা খেতেই ভালোবাসে। আমি তো তোমাকে আগেই বললাম যে আমার ছেলের জন্য আমাকে রান্নাবান্না করতে দাও, কিন্তু তুমি শুনলে না। এবার তুমি দেখবে আমার ছেলে কিছুতেই এই তিন কোনা পরোটা খাবে না। কিন্তু মা, আমি চৌকো পরোটাও বানাতে পারি। আসলে আমি সত্যিই জানতাম না যে তুহিন তিন কোনা পরোটা খেতে ভালোবাসে। আর তাছাড়া তিন কোনা হোক কিংবা চৌকো পরোটা, টেস্ট তো একই রকমের থাকবে, পরোটার স্বাদে তো কোনো তফাৎ হবে না। তাই আশা করছি তুহিন এই তিন কোনা পরোটা নিশ্চয়ই খাবে। আমি একবার ওকে দিয়েই দেখি না। এই বলে সুচিত্রা সেই তিন কোনা পরোটা নিয়ে তুহিনের কাছে যায়, আর তুহিন সেই তিন কোনা পরোটা দেখে বলে,
এ কি, তিন কোনা পরোটা বানিয়েছো কেন তুমি? আমার তিন কোনা পরোটা খেতে একদমই ভালো লাগে না। তিন কোনা পরোটাগুলো দেখতে খুবই অদ্ভুত মনে হয়। মা তোমাকে বলেনি আমার চার কোনা বা চৌকো পরোটা খেতে বেশি ভালো লাগে?
আসলে আমি জানতাম না, তার আগেই আমি একটা তিন কোনা পরোটা বানিয়ে ফেলেছি। তুমি খাও, আমি দ্বিতীয় পরোটা তোমার জন্য চৌকো বানিয়ে দিচ্ছি।
আরে না না, তোমাকে আর পরোটা বানাতে হবে না। মা, মা কোথায় তুমি? ওই তো মা এসে গেছে। ও মা, আমার জন্য একেবারে খাস্তা খাস্তা চৌকো চৌকো পরোটা বানিয়ে দাও তো, কেননা তোমার হাতের পরোটা না খেলে আমার পেট ভরে না। সুচিত্রা প্রথমবার পরোটা তৈরি করেছে বলে আমি খাবো ঠিকই, তবে তোমার হাতে চৌকো পরোটা কিন্তু লাগবেই।
এই শুনে মধুমিতা দেবী খুশি হয়ে রান্নাঘরে চলে যায়। কি হলো বৌমা, আমি তো তোমাকে আগেই বললাম আমার ছেলে আমার হাতে রান্না করা খাবারই পছন্দ করে। দেখলে তো, তুমি পরোটা বানিয়ে দেওয়ার পরও আমার ছেলে কিন্তু আমার হাতের পরোটাই খেতে চাইছে। যাও, তুমিও এবার টেবিলে বসে পড়ো, আমি তোমার জন্য পরোটা বানিয়ে নিয়ে যাচ্ছি। শাশুড়ি মায়ের এমন কথা শুনে সুচিত্রার আরো বেশি খারাপ লাগে।
এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। আর সুচিত্রা যখনই রান্নাবান্না করতে যায় তখনই তার শাশুড়ি মা তাকে বাধা দেয়। তবুও সুচিত্রা সুযোগ পেলেই রান্নাঘরে গিয়ে কিছু না কিছু রান্না করার চেষ্টা করে। এমনই একদিন সকালবেলা বাড়ির সামনে একজন সবজিওয়ালা আসে, তাই সুচিত্রা সেই সবজিওয়ালার কাছে কিছু সবজি কিনতে চলে যায়। কিন্তু বাইরে বেরিয়ে সুচিত্রা দেখে তার শাশুড়ি মা আগে থেকেই সবজিওয়ালার কাছ থেকে সবজি কিনছে। কি হলো বৌমা, তুমি আবার বাইরে বেরোলে কেন? আমার সবজি কেনা হয়ে গেছে। আজকে আমি আমার ছেলের জন্য ঢেঁড়সের চচ্চড়ি রান্না করব। আমার ছেলে আমার হাতে ঝাল ঝাল ঢেঁড়সের চচ্চড়ি খেতে খুব পছন্দ করে। আর এই যে সবজিওয়ালা দাদা, তোমার টাকা। মা, আসলে আজকে আমি ভেবেছি তুহিনের জন্য হোয়াইট সস পাস্তা বানাবো, সেই জন্য আমি সুইট কর্ন আর ব্রোকলি কিনতে এসেছি। এই সবজিওয়ালা দাদার কাছে সুইট কর্নও আছে আর ব্রোকলিও আছে। আপনি যান, আমি এই জিনিসগুলো নিয়ে তারপর যাচ্ছি। তোমাকে কতবার বলেছি আমার ছেলে শুধুমাত্র আমার হাতের খাবার খেতে ভালোবাসে। আর হ্যাঁ, আমার ছেলে কিন্তু এরকম পাস্তা টাস্তা জাতীয় বাইরের খাবার একদমই খেতে পছন্দ করে না। দেখুন মা, আপনি কিন্তু আমাকে রান্নাবান্না করতে আর বাধা দেবেন না। আমি আপনার কথা শুনবো না। তুহিন আপনার ছেলে, তাই আপনার যেরকম ওকে রান্না করে খাওয়াতে ইচ্ছা হয় তেমনই আমি তুহিনের বউ, তাই আমারও তো ওকে ভালো কিছু রান্না করে খাওয়াতে ইচ্ছা হয়। আপনি আপনার মতো রান্না করবেন আর আমি আমার মতো রান্না করব। তুহিনের যেটাই ইচ্ছা হবে তুহিন সেটাই খাবে। এই বলে সুচিত্রা সবজিওয়ালার কাছ থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে সেখান থেকে চলে যায়। আর ঠিক এমন সময় সেখানে ফোড়ন কাটতে চলে আসে মধুমিতা দেবীর বান্ধবী বুলটি দেবী। আমি তো তোকে আগেই বলেছি এরকমই কিছু একটা হবে, সেই জন্য আমি তোকে বারে বারে সাবধান করলাম। এখন মনে হচ্ছে তোর বৌমা কিন্তু হাত থেকে বেরিয়ে গেছে। তুই দেখলি না, আমার ছেলে বিয়ের আগে আমার হাতে রান্না ছাড়া অন্য কারোর হাতে রান্না খেতেই চাইতো না, কিন্তু বৌমা আসার পর থেকে নিজের হাতে রান্না খাইয়ে খাইয়ে আমার ছেলেটাকে একেবারে পাগল করে দিয়েছে। এখন আমার ছেলেটা আমার হাতের খাবার খেতেই চায় না। আমি কিছু রান্না করলেই বলে কি সব ছাইপাশ রান্না করেছো। না, আমি এরকম কিছু হতেই দেব না। আমার বৌমা যাই রান্না করুক না কেন, আমি খুব ভালো মতোই জানি আমার ছেলে আমার হাতের রান্নাকে কখনো খারাপ বলতে পারবে না, কারণ ও আমার হাতের রান্না খুবই পছন্দ করে। এই বলে সোজা মধুমিতা দেবী রান্নাঘরে চলে যায়, আর যেখানে সুচিত্রা আগে থেকেই উপস্থিত থাকে। এই যে, রান্নাঘর থেকে বেরিয়ে যাও তুমি। এই বাড়িতে আমি যেটা বলবো সেটাই হবে। আজকে আমি আমার ছেলের জন্য রুটি আর ঢেঁড়সের চচ্চড়ি রান্না করব, তোমাকে কিছু রান্না করতে হবে না। এসব পাস্তা টাস্তা খাওয়ালে আমার ছেলের শরীর খারাপ করবে। যাও তুমি রান্নাঘর থেকে চলে যাও বলছি। ঠিক আছে মা, আপনি আগে রান্না করে নিন, তারপর আমি পাস্তা বানাবো। আর আপনি চিন্তা করবেন না, আমি আপনার ছেলেকে জোর করে পাস্তা খাওয়াবো না। ও যদি পাস্তা খেতে চায় তাহলে খাবে, আর ও যদি না খায় তাহলে আমি নিজেই খেয়ে নেব।
এই বলে সুচিত্রা সেখান থেকে চলে যায়। আর মধুমিতা দেবী ইচ্ছাকৃতভাবে অনেক ধীরে ধীরে রুটি এবং ঢেঁড়সের চচ্চড়ি রান্না করে, যাতে সুচিত্রা রান্নাঘরে ঢুকে পাস্তা রান্না করতে না পারে। এভাবেই দেখতে দেখতে 2 ঘন্টা পর রান্নাবান্না সম্পন্ন করে মধুমিতা দেবী রান্নাঘর থেকে বেরিয়ে যায়। আর আজকে সে আগে ভাগে টেবিলের উপর রুটি এবং ঢেঁড়সের চচ্চড়ি পরিবেশন করে রেখে দেয়। অন্যদিকে এমন সময় সুচিত্রা রান্নাঘরে গিয়ে হোয়াইট সস পাস্তা বানাতে শুরু করে দেয়। ঢং দেখলে বাঁচি না, এত করে বললাম পাস্তা বানাতে হবে না, তাও আমার কথা শুনলো না। আমার ছেলে বাড়িতে এলেই আমি ওকে তাড়াতাড়ি করে রুটি আর ঢেঁড়সের চচ্চড়ি খাইয়ে দেব। ওকে আমি কিছুতেই বৌমার হাতের পাস্তা খেতে দেব না। কিন্তু এতক্ষণ হয়ে গেল তুহিন বাড়ি ফিরছে না কেন? উফ, আমার আবার এখন পটি পেয়ে গেল। যাই একবার বাথরুম থেকে ঘুরে আসি। এই বলে মধুমিতা দেবী খাবারগুলো ঢাকা দিয়ে বাথরুমে চলে যায়। আর ঠিক এমন সময় তুহিন বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই সে রান্নাঘর থেকে হোয়াইট সস পাস্তার খুব সুন্দর একটা সুগন্ধ পায়। তাই সে তখনই অফিসের ব্যাগ রেখে সোজা রান্নাঘরে চলে যায়।
ওয়াও, হোয়াইট সস পাস্তা বানিয়েছো তুমি? আমার হোয়াইট সস পাস্তা খেতে দারুণ লাগে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। কই তাড়াতাড়ি পরিবেশন করো, দেখি খেয়ে কেমন হয়েছে। আমার তো এমনিও কিছুদিন ধরেই পাস্তা খাওয়ার খুব ইচ্ছা করছিল। আজকে আবার ভেবেওছিলাম যে রেস্টুরেন্ট থেকে হোয়াইট সস পাস্তা নিয়ে আসবো, কিন্তু বাড়িতে এসে দেখছি তুমি পাস্তা বানাচ্ছ। <laughs>
তুহিনের মুখে এমন কথা শুনে সুচিত্রা খুবই খুশি হয়। কি সত্যি তোমার হোয়াইট সস পাস্তা খেতে ভালো লাগে? যাক, তাহলে আমার পাস্তা রান্না করাটা বৃথা হলো না। তুমি টেবিলে গিয়ে বসো, আমি তোমার জন্য পাস্তা নিয়ে যাচ্ছি। ওই তো বাবাও মনে হয় চলে এসেছে, বাবার জন্যও নিয়ে যাচ্ছি, চলো। এই শুনে তুহিন এবং তার বাবা দুজনেই টেবিলে গিয়ে বসে পড়ে। আর এমন সময় সুচিত্রা তার স্বামী এবং শ্বশুরমশাইকে হোয়াইট সস পাস্তা পরিবেশন করে। আর সেই পাস্তা খেয়ে তুহিন এবং তার বাবা দুজনেরই খুবই ভালো লাগে। তাই তারা দুজনেই পেট ভরে অনেক অনেক পাস্তা খেয়ে নেয়।
দারুণ হয়েছে সুচিত্রা, দারুণ। তুমি মাঝে মধ্যে আমাকে এরকম রেস্টুরেন্ট স্টাইল পাস্তা বা রেস্টুরেন্ট স্টাইল নুডলস জাতীয় খাবার রান্না করে খাইও, কারণ মাঝে মধ্যে আমার এই ধরনের খাবার খেতে খুব ভালো লাগে।
ঠিক এমন সময় মধুমিতা দেবী বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে। আরে তুহিন, কখন এসেছিস বাবা? কি গো, তুমি কখন এলে? আমাকে একবারও ডাকলে না তো। টেবিলে খাবার দেওয়াই তো আছে, খেয়ে নাও। এই নে বাবা তুহিন, আজকে আমি তোর জন্য রুটি আর ঢেঁড়স চচ্চড়ি রান্না করেছি, তোর প্রিয় খাবার।
কিন্তু মা, আমি তো অনেকটা পাস্তা খেয়ে ফেললাম। তোমার বৌমা আজকে এত ভালো পাস্তা বানিয়েছিল, কি করবো বলো তো? আমার পেট তো একদম ভর্তি হয়ে গেছে। আজকের মতো আমি আর কিছু খাবো না, এবার আমি ঘুমাতে যাচ্ছি।
এই বলে তুহিন নিজের ঘরে চলে যায়। আর যা দেখে মধুমিতা দেবীর ভীষণ পরিমাণে রাগ হয়। বাহ, খুব ভালো, তোমার ছেলে তো আমার হাতের খাবার খাবে না বলে চলে গেল। তুমি কি রুটি আর ঢেঁড়সের চচ্চড়ি খাবে? না খেলে বলে দাও, তোমাদের জন্য খাবার নিয়ে আমি এখানে বসে থাকতে পারবো না।
আরে গিন্নি, রাগ করো না, আসলে আমারও পেটটা অনেকটা ভরে গেছে, আমিও আজকে আর কিছু খেতে পারবো না। তুমি দয়া করে চেঁচামেচি করো না, রুটি তরকারি রেখে দাও, কালকে সকালবেলা খেয়ে নেবো, কেমন?
এই বলে মদনবাবু নিজের ঘরে চলে যায়। আর যা দেখে মধুমিতা দেবী মনে মনে খুবই কষ্ট পায়, এমনকি তার চোখে জল চলে আসে। তাই সে চোখে জল নিয়ে টেবিলের উপর থেকে খাবার নিয়ে সোজা রান্নাঘরে চলে যায়।
আজকে প্রথমবার আমার ছেলে আমার হাতের খাবার খেতে চাইলো না। বলটি ঠিকই বলেছে, বাড়িতে বৌমা চলে এসেছে। এবার আর আমার ছেলে আমার থাকবে না। আমার ছেলে এবার আমার হাতের খাবারও খেতে চাইবে না। এবার শুধু বৌমার হাতের খাবারই তোর ভালো লাগবে। এত ভালোবেসে আমি রুটি আর ঢেঁড়সের চচ্চড়ি রান্না করলাম, কিন্তু কেউ একটা রুটিও খেলো না। এভাবেই মধুমিতা দেবী রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। আর এমন সময় সুচিত্রা লুকিয়ে লুকিয়ে তার শাশুড়ি মাকে কাঁদতে দেখে ফেলে, আর যা দেখে সুচিত্রার ভীষণই খারাপ লাগে। তাই সে তখনই তার স্বামী এবং শ্বশুর মশাইয়ের কাছে যায় আর তাদেরকে পুরো ব্যাপারটা খুব ভালো মতো বুঝিয়ে বলে। সেই সাথে এখন তুহিন এবং তার বাবাকে কি করতে হবে সুচিত্রা সেটাও তাদেরকে ভালো মতো বুঝিয়ে দেয়। আর এমন সময় সুচিত্রা সবার আগে রান্নাঘরে গিয়ে তার শাশুড়ি মাকে বলে, মা বলছি দেখুন না, আমি পাস্তা রান্না করলাম ঠিকই, কিন্তু এখন আমার পাস্তা খেতে ভালো লাগছে না। যেদিন থেকে এই বাড়িতে এসেছি আপনার হাতের খাবার খেয়ে খেয়ে আমার এমন অভ্যাস হয়ে গেছে, এখন যেন নিজের হাতের খাবার খেতেই ইচ্ছা করে না। আর হ্যাঁ মা, আমাকে আপনি ক্ষমা করে দেবেন, আমি সত্যি আপনাকে কাঁদাতে চাইনি। আমি বুঝতেই পারিনি যে তুহিন আমার হাতে রান্না করা পাস্তা খেলে আপনি এতটা কষ্ট পাবেন। এমন সময় তুহিন এবং তার বাবাও সেখানে চলে আসে।
মা, তাড়াতাড়ি ঢেঁড়সের চচ্চড়ি দিয়ে একটা রুটি দাও তো। আসলে যতই অন্য খাবার খায় না কেন, মায়ের হাতের খাবার না খেলে পেট ভরে না, আর পেট ভরলেও মন কখনোই ভরে না, কেননা মায়ের হাতের খাবার হলো বেস্ট। কি বাবা, তাই তো?
এই শুনে মধুমিতা দেবী খুবই খুশি হয়, আর সে খুব ভালো মতোই বুঝতে পারে তার বৌমা শুধুমাত্র শাশুড়ি মাকে খুশি করানোর জন্য তুহিন এবং তার বাবাকে রান্নাঘরে ডেকে নিয়ে আসে। তাই খুশি হয়ে মধুমিতা দেবী সবাইকে খাবার পরিবেশন করে, আর সবাই এবার একসঙ্গে বসে খাবার খায়। আর সেদিনের পর থেকে মধুমিতা দেবী তার বৌমাকে কখনো বকাবকি করে না, বরং তারা বউ শাশুড়ি দুজনে মিলেমিশে রান্নাবান্না করে। এভাবেই তারা হাসি খুশি সংসার করতে থাকে। শোভা, রিমি, সুমি, রিয়া, দিয়া, প্রিয়া এবং লালি সাত বোন তাদের মা চুমকি দেবী এবং বাবা অমলবাবুর সঙ্গে বসবাস করে। তারা মধ্যবিত্ত পরিবারের হওয়ায় তাদের কাছে টাকা কড়ি স্বাচ্ছন্দ্য থাকে না। অমলবাবু যা ইনকাম করে তাই দিয়ে সে নিজের সাত মেয়ের পড়াশোনার খরচ এবং শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করে। কমলবাবু এবং রানী দেবীর তিন মেয়ে শোভা, রিমি ও সুমি বরাবরই ভীষণ পরিমাণে উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতির ছিল, কিন্তু বাকি চার মেয়ে সবসময় নিজের পারিবারিক অবস্থা বুঝে চলার চেষ্টা করত। তারা নিজেদের বাবা মায়ের কথা চিন্তা করত এবং তারা বাবা মায়ের ভালোবাসার পাত্রী হওয়ায় শোভা, রিমি ও সুমি তিন বোন তাদের বাকি চার বোনের উপর হিংসা করত। একদিন
আমি আর সাত মেয়েকে বেশি দিন ঘরে পুষে রাখতে পারবো না। এখন যা বাজারের অবস্থা, আর তাতে আমি যা আয় করি, আমার পক্ষে সংসার চালানো খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
অমলবাবুর কথা শুনে সাত মেয়ে তার কাছে আসে। আমাদের ঘরে বসিয়ে রাখতে কে বলেছে বাবা? আমাদের তো বয়স কম হলো না। তুমি বেশ তিনটে বড়লোক পরিবারের ছেলে দেখে আমাদের তিন বোনকে বড়লোক ঘরে বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ বাবা, দিদি ঠিক বলেছে, কারণ আমরা তিনজন আর কম্প্রোমাইজ করতে পারছি না। ওকে, তোমার বাকি চার মেয়ের গরিব ভিখারি মানসিকতার সঙ্গে মানিয়ে আমরা আর থাকতে পারবো না। সুমিও তার দুই দিদির কথার সঙ্গে তাল মেলায়। অন্যদিকে রিয়া, দিয়া, প্রিয়া এবং লালির এই বিষয়টা খুবই খারাপ লাগে। দিদি, তোরা এভাবে বাবার সঙ্গে কথা বলিস না। আর বিয়েতে আবার বড়লোক গরিব লোক দেখে দেওয়ার কি আছে? তোরা জানিস না ভাত ঘর দেখে দিলে কাঠঘর হয়, আর কাঠঘর দেখে দিলে ভাত ঘর হতে বেশি সময় লাগে না। ঠিক, একদম ঠিক। সুতরাং বিয়ে যার কপালে যেখানেই লেখা আছে সেখানেই হবে। এখন থেকে তোরা তিনজন এত বাদ বিচার করিস না। তোরা ভালো থাকলেই হবে, আমাদের আর কিচ্ছু চাই না। শোভা, রিমি এবং সুমি তাদের ছোট বোনেদের এত জ্ঞান সহ্য করতে পারে না। তারা রাগ করে নিজেদের ঘরে চলে যায়। এইভাবে প্রায় কিছুদিন কাটে। অমলবাবু তার বড় তিন মেয়ের জন্য বেশ ধনী পরিবারের তিন ছেলে রাজ, রোহান এবং অভির সম্বন্ধ ঠিক করে। এমন বড়লোক পরিবারের ছেলে দেখে শোভা, রিমি ও সুমি বিয়েতে রাজি হয়ে যায়। অমলবাবু তাদের তিন মেয়ের বিয়ের দিন পাকা করে ফেলে। শোভা, রিমি ও মিমি পরবর্তীকালে নিজেদের চার বোনের বিয়ের খরচের কথা ভাবে না। তারা অমলবাবুকে চাপ দিতে থাকে তাদের বিয়েতে অনেক বেশি বেশি টাকা খরচ করার জন্য। এইভাবে রাজ, রোহান এবং অভির সঙ্গে শোভা, রিমি ও সুমির বিয়ে হয়ে যায়। তারা খুব আরামে সংসার করা শুরু করে। একদিন,
মা, তোদের তিন দিদির বিয়ে দিতে গিয়ে আমি পুরো দেউলিয়া হয়ে গেছি। এইবার তোদের চারজনকে কি করে আমি বড়লোক পরিবারে বিয়ে দিই বলতো? সেটা তো কিছুতেই বুঝতে পারছি না। আমি জানি তোরা আমায় তোদের দিদিদের প্রতি এক চোখা ভাবছিস, তা কিন্তু নয়।
একদম না বাবা, তুমি আমাদের চার বোনকে যে পরিবারে বিয়ে দেবে আমরা সেখানেই মানিয়ে গুছিয়ে নেব। আর দিদিদের বিয়েতে তুমি যেভাবে হাত খুলে খরচ করেছো সেটাই করা উচিত ছিল বলে আমার মনে হয়। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে অমলবাবু ভীষণ খুশি হয়।
তাহলে শোন মা, আমি তোদের চার বোনের জন্য শহরের একটা মধ্যবিত্ত পরিবারের চার ছেলে ভীম, পিন্টু, অজয় ও সুজয়ের বিয়ের কথা ঠিক করেছি। ওরা বেশি বড় লোক নয়, একটা ছোট গাড়ির কারখানায় কাজ করে, কিন্তু চারজনেই ভীষণ সৎ। তোরা পারবি তেমন পরিবারের সংসার করতে?
ছি বাবা, তোমার আমাদের চার বোনকে এত খারাপ মনে হয় যে আমরা মানুষের টাকা দেখে তাকে বিচার করব? দিদিরা বড়লোক বর পেয়েছে মানে আমাদের বরদেরও পয়সাওয়ালা ঘরের হতে হবে তার কোনো মানে নেই। অমলবাবু আর দেরি না করে তার চার মেয়ের জন্য টাকা জোগাড় করা শুরু করে দেয়। একদিন সে তার চার মেয়েকে নিয়ে নিজের তিন ধনী মেয়ের বাড়িতে যায় এবং সেখানে গিয়ে তার তিন মেয়েকে সব কথা বলে। যাক, বাঁচা গেছে, আমার চার বোনকে তাহলে এই জন্মে আইবুড়ো মরতে হলো না। আমার মতো ধনী বর পাচ্ছিস না ঠিকই, কিন্তু তোদের জন্য ঠিকই আছে।
দেখো বাবা, তোমাকে পরিষ্কার করে বলি, আমাদের কাছে টাকার অভাব নেই ঠিকই, কিন্তু তাই বলে আমরা তোমার এই চার মেয়ের গরিব ঘরে বিয়ে দেওয়ার জন্য একটা টাকাও কিন্তু দিতে পারবো না। হ্যাঁ, একদম একদম। ওই মেকানিক চার ছেলেকে বিয়ে করবে, তার জন্য আমাদের কাছে হাত পাততে চলে এসেছে। আমাদের বরদের টাকা কি হাওয়াতে ওড়ে নাকি যে এদেরকে আমরা দিয়ে বেড়াবো? এই বলে তিন ধনী বোন টাকার অহংকারে তার চার গরিব বোন এবং বাবাকে ঘর থেকে তাড়িয়ে দেয়। নিজের মেয়েদের এমন ব্যবহার দেখে অমলবাবুর চোখে জল চলে আসে। বাবা, চোখে জল ফেলছো কেন? আমাদের বিয়েতে কোনো সোনা দানা দামি শাড়ি কিছুই লাগবে না। তুমি আমাদের এক কাপড়ে বিয়ে দিও, তাহলেই হবে। তুমি ওদের তিনজনের কথাই কিছু মনে করো না বাবা। কিছুদিনের মধ্যেই অমলবাবু তার চার মেয়েকে কোনো মতে ভীম, পিন্টু, অজয় এবং সুজয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর চার বোন মিলে সংসারে দেখাশোনা করে। তাদের অসুস্থ বুড়ি শাশুড়ি মা কমলা দেবীর সেবা করে। তাদের স্বামীদের আয় উন্নতি তেমন না হওয়ায় তাদের কপালে আর আরাম জোটে না। একদিন, আচ্ছা, আমরা চার বোন তো বাড়ির কাজ করেই সারাদিন কাটিয়ে দিই, তাই আমি ভেবেছি কাল থেকে আমরা তাড়াতাড়ি করে বাড়ির সব কাজ করে নিয়ে কারখানায় যাব। হ্যাঁ দিদি, এই বুদ্ধিটা খারাপ না। আমরা চার বোন যদি আমাদের বরের সঙ্গে কারখানায় কাজ করি, তাহলে ওদের আর আলাদা করে লেবার রাখতে হবে না, আর ওদেরকে টাকাও দিতে হবে না। হ্যাঁ, একদম ঠিক বলেছিস, আমাদের ঘরের টাকা আমাদের কাছেই থাকবে। এভাবেই চার বোন তার স্বামীদের সাহায্য করার জন্য প্রত্যেক দিন বাড়ির সমস্ত কাজ গুছিয়ে রেখে গাড়ি সারানোর কারখানায় যায়। তারা তাদের স্বামীদের হাতে হাতে সাহায্য করতে থাকে। এভাবেই ধীরে ধীরে তারা গাড়ি সারানোর কাজও শেখার চেষ্টা করে। তারা সকলে কারখানায় কাজ করছে, ঠিক সেই সময় দুটো বড় দামি গাড়ি এসে তাদের কারখানার সামনে এসে দাঁড়ায়। এরকম দুটো চকচকে দামি গাড়ি দেখে তারা ভীষণ পরিমাণে অবাক হয়। ওই গাড়ি থেকে শোভা, রিমি এবং সুমি তাদের স্বামীদের সঙ্গে বেরিয়ে আসে। ও, তাহলে এই কারখানায় আমার গরিব বোনেদের বররা গাড়ি সারানোর কাজ করে। আমরা ঠিকই চিনে আসতে পেরেছি। ইস, কি দুর্দশা রে তোদের! আমাদের বাবা শেষ পর্যন্ত তোদের চার বোনকে এরকম গরিব ঘরে বিয়ে দিল। এই, আমাদের গাড়ি দুটো ভালো করে দেখে দে তো, সব পার্টস ঠিক আছে নাকি? আমরা নতুন দুটো গাড়ি কিনেছি, অনেক দামি গাড়ি, তাই দেখ তো গাড়ি দুটোর মেশিন ঠিকঠাক আছে কিনা। রিয়া, দিয়া, প্রিয়া এবং লালি তাদের গাড়ি দুটো ভালো করে পরীক্ষা করে দেখে। সবকিছু ঠিকঠাক আছে বললে তাদের তিন ধনী বোন সেই গাড়ি দুটো নিয়ে আবার কারখানা থেকে চলে যায়। তাদের বড় তিন দিদি নতুন গাড়ি কিনেছে দেখে চার বোন মনে মনে খুবই খুশি হয়।
তুমি কি জানো রিয়া, তোমার দিদি আমাদের কারখানায় কেন এসেছিল? ওদের গাড়িতে কিছুই হয়নি, ওরা নতুন গাড়ি কিনেছে, তাই তোমাদের চার বোনকে গাড়ি দেখাতে এসেছিল, যাতে তোমরা চারজন ওদের গাড়ি থেকে হিংসা করো, বুঝেছো?
ধ্যাত, তুমি খারাপ কথা কেন বলছো? ওরা কেন আমাদের নিজেদের দামি গাড়ি দেখাতে আসবে? হতে পারে ওদের বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, কিন্তু আমরা তো ওদের নিজের মায়ের পেটের বোন, তাই ওরা কখনোই আমাদের সঙ্গে ওরকম করতে পারবে না।
তুমি তাহলে কিছুই বুঝতে পারলে না। আসলে আমাদের নিজস্ব গাড়ি নেই তো, তাই ওরা ওদের নিজেদের দামি গাড়ি দেখিয়ে তোমাদের চার বোনের মনে হিংসা তৈরি করতে চেয়েছিল।
এখন তো আমাদের গাড়ি নেই, কিন্তু কোনোদিনও যে গাড়ি হবে না তার কোনো মানে আছে? তোমরা চার ভাই যেই হারে কষ্ট করছো তার ফল তোমরা একদিন না একদিন ঠিকই পাবে। হ্যাঁ, আমরা সবাই মিলে এই কারখানায় নিজেদের 100% দিয়ে কাজ করব, যাতে আমরাও একদিন আমাদের দিদিদের মতো ভালো গাড়ি কিনতে পারি। এভাবেই চার বোন তাদের স্বামীদের সঙ্গে মিলে গাড়ির কারখানায় অনেক পরিশ্রম করা শুরু করে দেয়। কিছুদিনের মধ্যেই ধীরে ধীরে তাদের গাড়ি সারানোর কাজের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। ভীম, পিন্টু, অজয় এবং সুজয় আগে গাড়ি সারানোর সমস্ত জিনিসপত্র কলকাতার নামী ব্যবসায়ীদের কাছ থেকে অর্ডার দিয়ে কিনে নিত, কিন্তু বর্তমানে তারা সেই সমস্ত জিনিস অর্ডার দিয়ে না কিনে নিজেরাই কঠোর পরিশ্রম করে বানায়। সুতরাং তাদের আর অতিরিক্ত কোনো টাকাই খরচ হয় না। এইভাবে তাদের ইনকাম আগের থেকে অনেক গুণে বেড়ে যায় এবং তাদের প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি ঘটে। একদিন,
কি গো, তোমরা চার বোন কোথায় গেলে? এই দেখো, আমরা চার ভাই মিলে তোমাদের জন্য কি এনেছি। এসো, তাড়াতাড়ি বাইরে এসো।
রিয়া, দিয়া, প্রিয়া এবং লালি দৌড়ে বাইরে আসে। সেখানে একটা নতুন বড় গাড়ি রাখা দেখে তারা চার বোন খুবই অবাক হয়।
আমরা চার ভাই মিলে তোমাদের জন্য এই নতুন গাড়িটা কিনে নিয়ে এসেছি। দেখো তো তোমাদের পছন্দ হয়েছে কিনা। আজ আমরা খুব খুশি, আমাদের পরিবারের নতুন গাড়ি হয়েছে।
তোমাদের কি দরকার ছিল এত টাকা খরচ করার? সবে আমরা দুটো টাকার মুখ দেখা শুরু করেছি, আর এখনই তোমরা এত দামি গাড়ি কিনতে চলে গেলে। সত্যি গাড়িটা কি সুন্দর দেখতে, আমার তো দু চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। এবার থেকে আমরা যেখানে যাব গাড়ি করেই ঘুরতে যাব। এইভাবেই যত দিন যায় চার ভাই মিলে শহরের বিভিন্ন প্রান্তে নতুন নতুন গাড়ি সারানোর কারখানা খুলে ফেলে। তারা তাদের চার বউয়ের জন্য নতুন নতুন অনেকগুলো গাড়িও কেনে। তার চার বোনের গরিব সংসার শহরের অন্যতম এক ধনী পরিবারে পরিণত হয়। একদিন তারা চার বোন এবং তাদের স্বামীরা তাদের গাড়ি করে তাদের বড়লোক তিন দিদির বাড়িতে ঘুরতে যায়। আমার কাছে আর একটাও টাকা নেই রে রিমি। এতদিন ধরে কেটিপাটি করে নেশা করে সব টাকা ধ্বংস করে দিয়েছি। আমার বর আমাকে আর একটাও টাকা দিচ্ছে না। তাছাড়া ওরও এখন টাকা কড়ির খুব টানাটানি চলছে। আমার বরেরও তো গত এক মাস কোনো কাজই নেই। কিভাবে যে আমরা সংসার চালাবো বুঝতে পারছি না। আমাদের বাড়ি সোনাদানা সব ব্যাংকে মর্গেজে চলে যাচ্ছে।
এখনো তোমাদের তিনজনের এমন কুমিরের কান্না কেঁদে কি লাভ হবে? যখন টাকা ছিল তখন টাকার মর্ম করনি, এখন তোমরা গরিব সংসারই মানিয়ে নাও।
রিয়া, দিয়া, প্রিয়া এবং লালি তাদের সব কথা শুনতে পায়। শোভা, রিমি এবং সুমি তাদের ছোট বোনেদের দেখে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়।
দিদি, তোরা এত কষ্টে আছিস, তবুও আমাদেরকে কিছুই জানাসনি কেন রে? আমরা তো তোদের বোন, তোরা কি মনে করেছিলি যে আমরা তোদেরকে অপমান করে তাড়িয়ে দেব? আমাদের স্বভাব তোদের মতো নয় দিদি, যে আমরা বড়লোক বলে তোদেরকে অপমান করে তাড়িয়ে দেব। একসময় মনে আছে তোরা আমাদের সঙ্গে কেমন ব্যবহার করেছিলি? আমার তো মনে হয় সেই জন্যই আজকে ঈশ্বর তোদেরকে শাস্তি দিয়েছে। আর হ্যাঁ, যদিও বলতে নেই, তোরা যে গাড়ি আমাদের সামনে দেখাতে নিয়ে গিয়েছিলি, ওর থেকে আরো ভালো 4টে গাড়ি চেপে আমরা আজকে এখানে এসেছি। আমাদের খুব ভুল হয়ে গেছে রে বোন, আমাদেরকে ক্ষমা করে দে। আমরা টাকার অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম, আমাদেরকে তোরা ক্ষমা করে দে। আর কখনো আমরা তোদেরকে ছোট করব না রে।
তোমরা বিশ্বাস করো, আমরা তিন ভাই ওদেরকে অনেক বারণ করেছিলাম, কিন্তু ওরা টাকার জন্য পুরো পাগল হয়ে উঠেছিল। এরা তিন বোন যে এত লোভী, কি আর বলবো।
রিয়া, দিয়া, প্রিয়া এবং লালি তাদের তথাকথিত ধনী দিদিদের ক্ষমা করে দেয়। ভীম, পিন্টু, অজয় এবং সুজয় তাদের তিন শালী এবং শালীদের বরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করে। তাদের কারোরই আর কোনো দুঃখ কষ্টের দিন থাকে না। তারা সকলে মিলে আনন্দে দিন কাটাতে থাকে।